এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো খানাকুল বাসস্ট্যান্ড এলাকায়। মৃতের নাম শেখ মুজিবর, বয়স 45 বছর, বাড়ি খানাকুলের ধরমপুর এলাকায়। তিনি পেশায় রান্নার কাজ করতেন, কিন্তু গত কয়েকদিন বন্যার জেরে সেই কাজ বন্ধ ছিল। জানা গেছে, শুক্রবার দুপুরে খানাকুল বাসস্ট্যান্ড সংলগ্ন একটি চোলাই মদের দোকানের পাশ থেকে তার মৃতদেহ উদ্ধার হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় খানাকুল থানার পুলিশ। এরপর তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। মৃতের আত্মীয় ও প্রতিবেশীদের দাবি, মৃতের শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে, তাই তাদের অনুমান তাকে খুন করে ওখানে ফেলে রাখা হয়েছিল। তারা দোষীদের গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তির দাবি জানান। যদিও ঘটনার পর থেকেই ওই চোলাই মদের দোকান বন্ধ, দোকানের মালিক ও কর্মচারীরাও গা ঢাকা দিয়েছে।
হোটেলে একটা ওনার পাড়ারই ছেলে, তার হোটেলে চাকরি করছিল।
আচ্ছা।
তো সেখান থেকে ডাইরেক্ট ওই দিকে বন্যা বলে, ধরমপুরে বন্যা এই মুহূর্তে আপনারা জানেন হয়তো, বন্যা ওদিক দিয়ে হয়তো আসে না, এদিক দিয়ে ঘুরে আসছে। এখানে আমাদের গ্রামে একটা ছেলে টোটো চালায়, পাড়ারই ছেলে, সে ওকে 10টা নাগাদ দেখেছে যে ও এখানে আছে বাস স্ট্যান্ডে। তারপরে আছে, জানে না কি হয়েছে না হয়েছে, সেও জানে না। আমি বাড়িতেও খবর পাই না, যার হোটেলে কাজ করছে সেও জানে না যে কোথাও ওখান থেকে হোটেল বন্ধ করে চলে আসছে এদিকে বলে। আমি জুম্মা পড়ে বাইরে বেরোচ্ছি, আমাকে বাড়ির লোক ডাকতে পাঠিয়েছে যে তোমার ভাই মারা গেছে খানাকুলে বাস স্ট্যান্ডে, সেখানেই আছে। আমি এসে যখন ওই গলিতে ঢুকছি, পাশেই তো আপনি বাস স্ট্যান্ড থেকে নেই তো একটুখানি মুরগির দোকান, এই পাশেই চুল্লুর দোকান রয়েছে, ঠেকগুলোকে চালায় লালদা বলছিল নামগুলো, আমি জানি না অত। কিন্তু আমি একটাই আমার মানে দুঃখ যে তার ঠেকে মদ খেয়েছে, ওইভাবে পা হাত পুড়িয়ে ওই দু ভাই মিলে মেরেছে, মেরে বা পাশেই ফেলে রাখছে। আর যদি না তারা মেরে থাকতো বা পুড়াতো, কেউ করেছে বা অন্য জায়গায় করেছে, তাহলে তারা পাশে মরে পড়ে আছে, সে প্রশাসনকেই ডাকেনি কেন বা অন্য কাউকে ডেকে নিয়ে যায়নি কেন যে ছেলেটা মরে পড়ে আছে। আমি যখন গিয়ে দেখছি ওই মুহূর্তে দেখছি প্রশাসনও ঢুকেছে, আমিও ঢুকেছি, দেখছি প্রশাসন সেইমাত্র একটা চ্যাটায় করে তুলছে, আমাকেও বলে একটু ধরো, আমি ধরে তুললাম। এই মুহূর্তে ধরে তুলে তারপরে থানায় নিয়ে যাওয়া হলো, থানায় বলছে হসপিটালে নিয়ে যাওয়া হলো, সরি হসপিটাল থেকে ডাইরেক্ট থানায় নিয়ে আসা হলো। বড়বাবু আমাকে আশ্বাস দিল, হ্যাঁ এই চুল্লুর ঠেক ফেকগুলোকে ভাঙবো, হ্যাঁ আনলিগেলভাবে এরা করেছে, আর যেটা দেখা যাচ্ছে ইনজোরগুলো করা আছে ওইগুলো আমি দেখেও ডাক্তার দেখে যেটা রিপোর্ট দিবে সেই পরিপ্রেক্ষিতে ওর উপরে স্টেপ নেওয়া হবে।
মদের ঠেকেই কি আপনার ভাইকে খুন করা হয়েছে?
হ্যাঁ, মদের ঠেকের পাশে একদম, মদের ঠেকেই 5 হাত দূরে মরে পড়ে আছে।
না, তাকে কি খুন করেছে বলছেন?
হ্যাঁ, খুন করেছে, পায়ে দাগ রয়েছে, ইনজুরি দাগ আপনাকে দেবো, ভিডিও কপি এখানে করা রয়েছে, ক্যামেরা করা রয়েছে। ছোটনের ঘরেই হয়েছে ঘটনাগুলো।
ঘটনা বলতে গেলে আমরা ঘন্টা দেড়েক আগে শুনলাম, ঘন্টা দেড়েক আগে শুনলাম যে এখানে আমাদের ধরমপুর গ্রামের একটা ছেলে মরে পড়ে আছে।
কি নাম?
ওনার নাম হচ্ছে শেখ মুজিবর।
ওই শুনে আমরা যখন আসলাম, এসে দেখলাম যে ওই মদের দোকানের সামনে এখানে একটা চোলাই মদের দোকান আছে। ওই ডাক নাম ছোটন আর কুশাল বটব্যাল আর কুণাল বটব্যাল, দু ভাই মদের দোকান করেছে এখানে একটা বেআইনি মদের দোকান। এখানে দেখি না, মদের দোকানের পাশে দেখি না উনি পড়ে আছেন। এসে ওনার অবস্থাটা দেখলাম যে শরীরে সম্পূর্ণ আঘাতের চিহ্ন আছে, কোথায় শরীরের চামড়া খসে গেছে, কোনো জায়গায় শরীরের চামড়া ঝলসে গেছে। আমার অনুমান যে ওরা দু ভাইয়ের সঙ্গে আরও কেউ মিলে ওকে মেরে দিয়েছে।
খুন করেছে বলছেন?
হ্যাঁ, খুন করেছে।
আপনারা কি থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানায় গেছিলাম, প্রশাসনের কাছে গেছি, লাশটাকে প্রশাসন পাঠিয়েছেন আরামবাগ। বড়বাবু কথা দিয়েছেন যে বেআইনি যদি দোকান হয়ে থাকে, যদি অন্যায় ওরা করে থাকে, ওদের প্রতি আমরা ইমিডিয়েটলি অ্যাকশন নিয়ে ব্যবস্থা নেব।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।